Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আরেকটা ভিডিও নিয়ে। তো চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে, দীঘা সমুদ্র সৈকত। এসেছিলাম কয়েকদিন আগে, আজকেও একটু দরকার আছে, তাই আজকেও চলে এসেছি। রাত্রে থাকবো এখানটা থেকে, কালকে সকালবেলা বেরিয়ে যাব। তো চলে এসেছি একটু সমুদ্র হাওয়া খেতে। হোটেল নেওয়া হয়ে গেছে, গাড়ি হোটেলে পার্কিং করা হয়ে গেছে। তো ভাবলাম সন্ধে হবে হবে ভাব, তো ভাবলাম একটু সমুদ্রের পাড় থেকে একটু ঘুরে আসি আর কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করে আসি। তো খুবই ভালো লাগলো সমুদ্রের পাড়ে এসে। অসংখ্য অসংখ্য মানুষ এসছেন, জি বাবা জগন্নাথ ধাম দেখতে এসছেন, সেখান থেকে দীঘাতেও এই সমুদ্রের পাড় থেকে উঠে ঘুরে যাচ্ছেন তারা। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ, পুরো ভিড় রয়েছে। দেখো পুরো ভিডিওটা, কত মানুষ আছে আর পরিবেশটা যে কত সুন্দর লাগছে একটু দেখো শুধু। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি আমার অবশ্যই ফলো করে নিও। ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। কারও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। একটু এসে একটু কফি খেয়ে নিয়েছি। প্রচুর মানুষ এসছেন, বাচ্চা থেকে বয়স্ক, মাঝারি বয়স্ক, সব প্রচুর মানুষ, প্রচুর মানুষ রয়েছেন। আকাশের অবস্থা একটু খারাপ আছে, তাই সমুদ্রের ঢেউটা একটু বেশি, খুব খুব বেশি রয়েছে। বৃষ্টি আপাতত পাইনি কোথাও, কিন্তু একটা নিম্নচাপ শুরু হচ্ছে, বৃষ্টি হবে, কিন্তু আকাশ অবস্থা খুবই খারাপ। খুব সুন্দর দৃশ্য লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। ওখানকার অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না বন্ধুরা, কারণ ওখানে গান বাজছে। ওখানে বলতে এখানে ছোটো ছোটো স্পিকার টাইপের করে দেওয়া হয়েছে, সেই স্পিকারে খুবই সুন্দর সুন্দর বাংলা গান বাজছে, খুবই ভালো, খুবই মানে খুবই ভালো লাগছে। ওর জন্য ওখানকার অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না। নানান রকম দোকান নিয়ে এখানে বসেছেন সব দাদারা দিদিরা।
আমরা আমরা এখানে পৌঁছে গেছি তখন হবে দুটো আড়াইটা। হোটেল নিয়ে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট একটু রেস্ট নিয়ে তারপরে আমি সমুদ্র পাড়ে এসেছি। খুব ভালো লাগলো, একদম পুরো ফ্রেশ হয়ে গেল পুরো শরীরটা মনটা সমুদ্রের পাড়ে এসে। কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। সব মানুষজন সব টাইম কাটাচ্ছেন, খুব সুন্দর লাগছে। সব সেলফি নিচ্ছেন, রিলস বানাচ্ছেন এখানে এসে। এই জায়গাটা স্পেশাল জায়গা। এই জায়গাটায় এসে এই জায়গাটার যদি সেলফি না নেওয়া হয়, রিলস যদি না বানানো হয়, তাহলে যেন আসাটাই যেন মনে হয় বেকার হয়ে গেল। তাই সুতরাং আমি ওই জায়গাটায় আসলাম, এসে আমিও সুন্দর করে ভিডিও করে নিলাম, বন্ধুদের সামনে, আমার বন্ধুদের অডিয়েন্সের সামনে তুলে ধরবো বলে। একটু বাদেই চলে যাব। এই ভিডিওটা করার জন্য আমি এখানে আসলাম, আর একটু হাওয়া খেতে আসলাম। হাওয়া তো খাওয়া হয়ে গেছে, কফিও খাওয়া হয়ে গেছে, আর ভিডিও করা প্রায় আমার কমপ্লিট। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে। চলো, টাটা।